আসলে এরা সবাই হচ্ছে চীন এবং আমেরিকার দালাল, আর তাই তাদের পিলে চমকে গিয়েছে পুতিনের এই ভারত সফর ঘিরে। আর তাই ইতিমধ্যে যখন কোনো কিছুতেই কিছু আর করতে পারছেন না, তখন সোশ্যাল মিডিয়ায় একটা রব, একটা গুঞ্জন, একটা গুজব ছড়িয়ে দেওয়া হয়েছে যে ভারতে নাকি এসছেন নকল পুতিন। প্রশ্ন এলো এবার, এই যে এত সুবিধা দেওয়া হয়েছে, এটা কি ভারত সরকার অরিজিনাল পুতিনকেই দিয়েছেন, নাকি কোনো তার নকল পুতিনকে দিয়েছেন, নাকি কোনো তার ড্যামিকে দিয়েছেন? তিনি মলমূত্র ত্যাগ করলেও সেটা অন্য দেশে ফেলে আসেন না, বুঝতে পারছেন? সেটা এই সুটকেস বন্দি করে নেওয়া হয়। কেন করে নেওয়া হয়? এবং সেটা রাশিয়াতে নিয়ে যাওয়া হয় কেন? প্রশ্ন জাগছে। বলছে পুতিনের মেডিকেল সংক্রান্ত কোনো রকম তথ্য কোনো রকম প্রকারে কোথাও তারা ফেলে আসেন না, যাতে করে তার কোনো রোগ সম্পর্কে ধারণা করা যায়, বুঝতে পেরেছেন? সেই কারণেই মলমূত্র পর্যন্ত, পুতিনের মলমূত্র পর্যন্ত সেটাও এই যে ভারতে এসছিল, বলা হচ্ছে নাকি সেটাও নাকি ভারতে ত্যাগ করা হয়নি। এই যে এখানে আপনাদের বাথরুমের ছবি দেখিয়েছিলাম, এই রিপোর্টে বলা হচ্ছে যে বাথরুমেও যদি পুতিন কখনো যান তাহলে তার সঙ্গেও নিরাপত্তা রক্ষী থাকে কোথায়? বাথরুমের দোরগোড়ায়, একদম দরজার বাইরে। এই খবরটা কোনো রকমভাবে জেনে গেছে বাংলাদেশের ওই নিরক্ষর রাজাকাররা, আর এটা জেনে যাওয়ার পরেই তারা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে বেড়াচ্ছে যে না, পুতিন তো আসেননি, পুতিনের ড্যামি এসেছিলেন ভারতে। রাশিয়া, চায়না, নর্থ কোরিয়ার মতন যে দেশগুলো রয়েছে সেই সমস্ত দেশে কিন্তু পুতিনকেই সর্বে সর্বা মানা হয়, বুঝতে পারছেন? ওই যে সি জিনপিং রয়েছে, কিম জং উন রয়েছে, তারাও কিন্তু পুতিনকে অনেক সম্মান করেন।